বাবা মানে নির্ভরতা, নতুনভাবে চলতে শেখা। বাবা মানে হার না মানা দৃঢ়তা, নতুন কিছু করতে শেখা। বাবা মানে ক্ষণিক শাসন, ভুলগুলোকে বুঝতে শেখা। পৃথিবীর সব আয়োজন আছে আগের মতোই, শুধু বাবা নেই। তবে রয়ে গেছে বাবার আদর্শ, যে আদর্শে ভর করে আজ আমি দায়িত্ব নিতে শিখেছি। আমিও এখন একজন বাবা, কিন্তু শত কোলাহলের মাঝে আজও খুঁজে ফিরি বাবা বাবা ঘ্রাণটাকে। পারফিউমেন্স শুধু সুবাস নয়, বোতল ভর্তি স্মৃতির পরশ।